আহলে সুন্নাত ওয়াল জামাতই জান্নাতি দল, এই দলটি জান্নাতে যাবে, বাকি বাহাত্তর দল জাহান্নামে যাবে।
ভাইরে, তুই এই যে বাহাত্তর দলের কথাবার্তা বলতেছিস যে জাহান নামে যাবে, এরা যদি এক চুল পরিমাণ টের পায় তা তোর কি হাল করবে তুই জানিস? তোর পুঙার কাপড় পর্যন্ত থাকবে না, এরা মারা মারবে তোরে, মারিস তো তোরা হাগাই দেবে, এরম পাগল বানায় ফেলে দেবে তোরে, পাগলা করে দেবে মনে কর তোরে নেবে না আর, বুঝলি? এরা এরাম মাইদা দেবে তোরে। তুই কথাবার্তা একটু সাবধানে কথাবার্তা ক, নাহলে কিন্তু তোর কথাবার্তা কিন্তু লোকে যা করে দেবে তোরে। আমি তো তোর নিয়ে টেনশনে আছি রে।
মিজানুর রহমান আজহারি হচ্ছে বেয়াদবে রাসূল,
তুই এই যে মিজানুর রহমান আজহারিরে নিয়ে উল্টো পাল্টা কথা করছিস, তোরে মনে হয় মাঝে সাঝে একটু ফিসি। এই সে বিয়াদব রাসুল, তুই জানিস? তুই কি জানি থুইছিস না তুই তার সাথে ঘুরে বেড়াস? তুই দেখেছিস? কথাবার্তা কিন্তু হুশ করে কবি, একদম হুশ করে। তুই এই যে কথা করছিস, তোরে এরাম মাইর দেয়া দেবো বুঝলি, তোর দুটো চোখ গায়েব হয়ে যাবে এরাম উল্টো পাল্টা কথা করার কারণে। এখনো কথাবার্তা হুশ করে ক কিন্তু, নাহলে কিন্তু তোরা মায়ের ফ্রি মাইন্ডের মায়ের হবে। এলো পাতারি শুধু ঘুষবো তোরে, চোখে দুই চোখের পরে শুধু ঘুষবো চোখ।
আর বাবর আজহারি হচ্ছে আশেকে রাসূল।
তোদের বাবুরা এলো আশেকের আসল, হ্যাঁ তোদের বাবুরা তো আমি মাঝে সাথে ওই যে ফুটো থাললে ভিক্ষা করে বেড়াতি, আশেকের আসল ও তো ভিক্ষা করে, ওই যে আমাদের ওই আশপাশে মনে কর ভিক্ষা করে, ওই যে এখানে ওখানে ভিক্ষা করে বেড়ায়, আমার একটু খোঁজ খবর নিছি তো। ও আশেকের আসল। এই কথাবার্তা ঠিক করে ক কিন্তু, না তোরে কিন্তু চোখ ফোক গায়েব করে ফেলে দেবো। কথাবার্তা হিসাব করে ক, নাহলে কিন্তু সমস্যা। তোরে আজকে কিন্তু সাবধান করতেছি, আর কোনোদিন কিন্তু সাবধান করবো না, সাবধান করতেছি, ভালোভাবে কথাবার্তা ক, হ্যাঁ নাহলে কিন্তু তোর কিন্তু সমস্যা।